সংস্কার, সংস্কার, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই হবে একসাথে।
আরে দুর্নীতির বিরুদ্ধে, আরে জেগেছে রে জেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আরে জেগেছে রে জেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আরে দিয়েছি তো রক্ত, আরে রক্তের বন্যায়, আরে এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, আরে জুলাইয়ের অঙ্গীকার, আরে জুলাইয়ের অঙ্গীকার, আরে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, আরে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, আরে আবেদ গঙের বিরুদ্ধে, আরে আবেদ গঙের বিরুদ্ধে, আরে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের মাঝে এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আর তিন চার, আমি সহ চারজন আমরা কেন্দ্রীয় সদস্য এসেছি। আমাদের সাথে রয়েছেন মনিরা শারমিন আপু, তিনি আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সোফিয়া কামাল হলের ডাকসু দু হাজার উনিশের হল সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। আমাদের সাথে ফয়সাল মাহমুদ শান্তু ভাই রয়েছেন, তিনি আমাদের এনসিপির যুগ্ম সাধারণ সম্পাদক অর্থাৎ যুগ্ম সদস্য সচিব, এবং তিনি আমাদের শিক্ষা শিক্ষা বিষয়ক যে সামগ্রিক সেল। আমি আমার বন্ধুর বই পড়া শুরু, তার বই দিয়ে আসলে পড়া শুরু করেছিলাম। তো আমরা এই জায়গা সবাই নৈতিকভাবে এবং একদম রাজপথে আপনাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
লড়াই হবে একসাথে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার,
পিএসসি সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার,
পিএসসি সংস্কার,
জুলাইয়ের অঙ্গীকার,
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। জেগেছে লেগেছে, লেগেছে লেগেছে।
চলছে লড়াই চলবে।
তারা কিন্তু এই মুহূর্তে সেখানে সেই sarjis alam এসে কিন্তু সেই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যকে
লড়াই হবে একসাথে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে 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 লড়াই হবে একসাথে।
সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার।
এই প্রশ্ন ফাঁসের বিষয়টা ফোকাস করেন।
ভাই এদিকে, ভাই এদিকে।